মাবুদ মাওলা গো, যদি গো মদিনাবাসী হইতাম, দয়াল কামলিওয়ালা নবী রওজা মুবারক সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সদাই দিলের তামান্না জানাইতাম। যদিও দূরে আছি বাংলাদেশে, সিনারি গ্রামে মরহুম মাকপুর এরশাদ আলী সাহেবের, হাজী এরশাদ আলী সাহেবের বাড়ি, যিনি মরহুম মাকপুর হজরতুল আল্লামা সুজাত আলী শাহর বন্ধুর দরবার। ও মাবুদ, ইমানি সুন্নি সমাবেশে উরুস মুবারক, ইমান আছে নবীজি আমরার জানের চেয়ে অতি নিকট। তাই বলে মাবুদ, তোমার পবিত্র দরবারে দুইটা হাত বাড়াইলাম, সালাম জানাইলাম সোনার মদিনা হায়াতুন নবী জিন্দা নবীর নুরানি পাক কদম মুবারক আমরা সালাম খানা কবুল হইছে নি। ও খোদা, নবীজির পাক আওলাদ পাক পাঞ্জেতনের রূহ মুবারকে বকশিয়ে দিলাম। নবীজির বিবিগণ সাহাবায়ে কেরাম তাবে তাবিঈন আইমাদিন মুস্তাহিদিন মুতাহারিদিন খোলাফা রাশিদিন সিদ্দিকিন সালিন শুহাদায়ে কারবালা সারা বিশ্বের যত আম্বিয়া কারাম আউলিয়া কারাম বুজুর্গান আছে তাদের রূহ মুবারকে বকশিয়ে দিলাম। কালিয়াপুরে মোল্লা কাজিমুদ্দিন কাবলা কাবার রূহ মুবারকে বকশিয়ে দিলাম। নানা আসমে আজম রহমান শাহ রূহ মুবারকে, আমার মুর্শিদ জালালি মাওলা কাবলা কাবার রূহ মুবারকে বকশিয়ে দিলাম। ওনার উসিলা এই সিলসিলার সমস্ত ওলি আল্লাহ গণের রূহ মুবারকে বকশিয়ে দিলাম। ওনার উসিলা বাবা সুজাত আলী শাহ রহমতুল্লাহ ওনার রূহ মুবারকে বকশিয়ে দিলাম। তোমার বন্ধুকে উসিলা করে সফর সান্দে তোমার নবীর পাগল প্রেমিকরা যারা শহীদ হয়েছে সমস্ত শহীদানের রূহ মুবারক বকশিয়ে দিলাম। এই সফর মাসে মাবুদ নবীজি পরের মাসের 12 তারিখে দুনিয়াতে পর্দা করেন। ও খোদা, এই মিলাদে এই দুয়ার মাহফিলে উরুস মুবারকে এন্তেকালের স্মরণে যারা হাজির হয়েছে তারার জীবনের ডায়েরিতে তুমি গুনাহ রাখো না। আল্লাহ, আমি জালালি রে অত্যন্ত ভালোবাসত সুজাত আলী শাহ। ও খোদা, গাউস পাকের পাগল ছিল, গাউস পাকের নাম শুনলে দুই নয়নে চোখের পানি বুকে বাসাইয়া দিত। ও খোদা, তোমার বন্ধু গাউস পাকের গোলাম ছিল, তোমার নবীর আশেক ছিল।
যিনি তার পাশে আমার ভাই জাফর পাগলা শুয়ে রয়েছে, ওনার রুহ মুবারকে বকশিয়ে দিলাম। ওনার আব্বা হাজি এরশাদ আলী শাহ রুহ মুবারকে বকশিয়ে দিলাম। এরশাদ আলী শাহর যত ছেলের আছে, যারা আওলাদ আছে, তাদের রুহ মুবারকে বকশিয়ে দিলাম। এই দরবারে যত আশেক হাজির হয়েছে তাদের প্রত্যেকের আহালের কবরে বকশিয়ে দিলাম। এই চিনার এলাকার কবর আযাব বন্ধ করে দাও ইয়া আল্লাহ। আমরার মা বাবারে কবরে আর মাইরেন না মাবুদ, আজকার মাহফিল কবুল করো। যিনি আলীর মা, আল্লাহ আল্লাহ মুরব্বী মানুষ, অনেক বয়স্ক, আল্লাহ তোমার অলিরে বলে না, শ্বাসে প্রশ্বাসে নবীরে বলে না, তার মুর্শিদের রূপ নেহারে হাজি খরম সার রুহানি ফয়েজ সুজাত আলী সার খাস তাওয়াজ্জু মদিনার গোলাম নবীর জিন্দা নবীর নেক নজর তুমি তার নসিব করো। আল্লাহ এই মহিলাটারে তুমি আবেদা সলেয়া বানাইয়া দিও। আল্লাহ তার আওলাদের তুমি হেফাজত করো। এই মাহফিলে আল্লাহ এরশাদ আলী সাহেব, হাজি এরশাদ আলী সাহেবের বাড়ি আওলাদ যারা হাত বাড়াইছে, এই নামের ভক্ত হইয়া যারা হাত বাড়াইছে, সুজাত আলী সাহেব যত পাগল হাত বাড়াইছে, তারারে তুমি আজগা মাফ কইরা দাও। যারা নাকি টাকা দিয়া পয়সা দিয়া জানে মানে শ্রম দিছে, এই উরুস তুমি কবুল করো। এন্তেকালের তারিখে অলি রুহানি ফয়েজ তারারে নসিব করে দাও। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীর, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানা। আল্লাহ আমার ভাই যিনি আবু শামা সর্দার, আমার ভাই আতাউর রহমান, আল্লাহ তারা তো এই দরবারের আল্লাহ অনেক খাটাখাটনি দেয়, তাদের সঙ্গে তাদের বংশের মানুষ, তাদের আওলাদ, তাদের আত্মীয় স্বজন সবাই তো এই অলির শ্রম, অলিকে ভালোবাসে, তাজিম করে, ইজ্জত করে, তার বিনিময় অলির উসিলা তারারে তুমি অফুরন্ত পূরণ করে দাও, তারারে জীবনের গুনাহ মাফ করে দাও, দৈহিক শারীরিক মানসিকের জামিন ও জিম্মা তুমি খোদা হইয়া যাও। ইয়া আল্লাহ, আমরা রে ক্যান্সার রোগ দিয়া মাইর না, অ্যাক্সিডেন্টে মাইর না, নূরের নবীরে না দেখাই কবরে দিও না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা যারা।